আমি তো বেঁচে যাব বাঁচবে কারণ সে জাহাজের ভিতরেই আপনি যে যদি এই পাগল গুলার না থামা ওরা তো মরবেই আপনিও শেষ চিল্লা বলেন ঠিক এজন্য সমাজে যখন পাপ হয় অন্যায় হয় দেখা মাত্রই আপনাকে থামাতে হবে তা না হলে এই পাপের কারণে অন্যায়ের কারণে আজাব আর গজব যখন আসবে পাপিরাই মরবে না আপনিও মরবেন ঠিক কিনা মুসা আলাইহিস সালামের পায়ের মধ্যে একবার একটা লাল পিঁপড়া কামড় দিছে এই সাইজের যে লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না কেমন লাগে হ্যাঁ খুব ব্যথা করে প্রচন্ড ব্যথা করে তো মুসা মেজাজ কি নরম না গরম খুব তাড়াতাড়ি রেগে যেতেন এক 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 নবীর ছিল হ্যাঁ এক এক বৈশিষ্ট্য ছিল উনি অনেক রেগে যেতেন উনি থাপ্পর মেরে একবার ফেরাউনের বাবুর থেকে দুনিয়া থেকে শেষ এক থাপ্পর এত শক্তি সেই বোখারিতে এসেছে মালাকুল ছিলেন একটা ওই যে ছোটবেলা থেকে মারার অভ্যাস ছোটবেলায় কার গালে দিছিল জানে না বুধাই ফেরাউন অন্যায় দেখলি ছোটবেলায় ফেরাউনের গালে দিছে একটা বড় হয়ে ফেরাউনের বাবুর ছিল একটা এরপরে মালাকুল মাউত কেউ একটা এর কারণ মালাকুল মাউত আবার মালাকুল মাউতের মতো আসেনি মানুষের আকৃতিতে এসেছিল তো পারমিশন না নিয়ে ঢুকছে উনি ভাবছে এমনি মানুষ কিরে পারমিশন নিলি না কেন তো মুসা আলি পায়ের মধ্যে লাল পোকা লাল পিঁপড়া কামড় দিছে প্রচন্ড ব্যাথা পাইতেছে আর আর রেগে রেগে গেছে লাল পিপড়ার বাসা যে পা দিয়ে মেরে ফেলছে তো ঘটনাটা পাসা আলহ ইসালাম আল্লাহকে জিজ্ঞেস করছিলেন এই ঘটনাটা আল্লাহ কেন ঘটাইছে আল্লাহকে জিজ্ঞেস করছিলেন আল্লাহ আজাব যখন কোন এলাকায় পাঠান তখন তো শুধু জালিমরাই মরে না ভালো লোকগুলাও তো মারা যায় তো এই আজাবে ভালো লোকগুলা কেন মরে আল্লাহ উত্তর দেয় না এই ঘটনা ঘটাই যখন কামড় দিছে রেগে সবগুলো যখন যায় এত কিছু দেখে অ্যাকশন নেওয়া যায় আহ আল্লাহ বলেন্লা মানি ওই আজাদ কে ভয় করো যে আজাব যখন আসবে শুধু খারাপ লোকগুলার উপরে আসবে না ভালো লোকগুলাও বাঁচতে পারবে কারণ ভালো মানুষরা আশেপাশের লোকদেরকে ভালো মানায় নাই কেন এক নামাজ পড়েছো কেন নামাজের দাওয়াত দাও নাই কেন নিজে হালাল খাইছো সমাজটারে হালাল দিয়ে বিনির্মাণ নাই কেন এই জন্য আসলে শুধু জালেমদের উপরে আসে না আলেমদের উপরে আসে খবর দাস এজন্য ছেলেরা বললেন বাবা শুধু নামাজ পড়লেই হবে না মুরবিল মা আরুফ ভালো কাজের আদেশ করবা খারাপ কাছ থেকে নিষেধ করবা এটা আসলে দায়িত্ব হচ্ছে সরকার প্রধানে যারা ক্ষমতার চেয়ারে বসে তাদেরকে চার দফা মূল্য নীতি দিয়েছেন আল্লাহিনা হুমফিল আরদি আখ মুসলা তামা তামু জ্যাকে তিল মা রু ফি ওয়া না আনিল মোংকার ওয়ালিন লাহিয়াতুল ওমুর আল্লাহ বলেন যাদেরকে আমি ক্ষমতার চেয়ারে বসাই চারটা দায়িত্ব তাদেরকে দেয় তাদের প্রধান কাজ নামাজ কায়েম করবে সমাজে জাকাত আদায় করবে ভালো কাজের আদেশ করবে তারপরে মন্দ কাজের নিষেধ করবে ক্ষমতার চেয়ার যারা পায় তাদের জন্য মূলনীতি এটা তারা তো করে না আমাদের কি করতে হবে ঠিক না ভালো কাজের আদেশ করতে হবে মন্দ কাজের নিষেধ করতে বিশ্বনিসাম বললেন মন রিন কুম মুন কারা চোখ দিয়ে যে সমাজে খারাপ দেখে ফালিও গাইয়ের হুবিয়া দিই সেজন্য হাত দিয়ে ঠেকিয়ে দেয় হাত দিয়ে ফা ইনলাম ইয়াস্তাতি লিসানি হাত দিয়ে না পারলে মুখ দিয়ে কারণ আপনার অনেক সময় এরকম পরিস্থিতি নাও হতে পারে যে আপনার এত পাওয়ার নাই যে আপনি হাত দিয়ে থামায় দিবেন এরকম হয় না অক্ষম আমি পারি না তখন মুখ দিয়ে কিভাবে পরিবর্তন করবেন বলেন নাসিহা করেন কাউন্সিলিং করেন জনমত গড়ে তোলেন ফা ইনলাম ইয়াস্তাতি ফা হাত দিয়ে থামাতে পারলেন না মুখ দিয়েও প্রতিবাদ করতে পারলেন না বিশ্বনবী বললেন অন্তত অন্তর দিয়ে সেটাকে ঘৃণা করবা অন্তর দিয়ে ঘৃণা করো অন্তর দিয়ে এটাকে পরিবর্তন করে দেওয়ার প্ল্যান করো হৃদয় হৃদয় এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন এর নিচেও যদি যান মানে আপনার দিলেও লাগে না বিশ্বনবী বলে তাহলে তোমার অন্তর ইমানের ছিটে ফোটা নাই চিল্লে এখন ঠিক কিনা এজন্য ভালো কাদের আদেশ কর মন্দ কাজের নিষেধ করো নামাজের পরপর সেদানা লোকমান বললেন বাবা নিজেই ভালো করো না সমাজে ভালো ছড়িয়ে দাও ছড়াই দিতে হবে ভালোকে ছড়াই দিতে হয় জীবন জীবনযাপন করতে হয় আপনাকে দাঁড়াতে হবে আপনাকে হিম্মত করতে হবে হিম্মতটাই হচ্ছে ইসমুল আজম ইসমুল্লাহল আদম ইসম আজম মানে আল্লাহর এমন একটা নাম যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ কবুল করে এটা কি কেউ বলে ইয়া ইয়া কইয়ু কেউ বলে ইয়া রাহমান ইয়া রাহিম অনেক মুফাসরিন অনেক মহাদিস এক একটা বলছে যে এইটা হতে পারে এটা হতে পারে অনেকে বলছে হিম্মতটাই হচ্ছে ইসমে আজম তুমি হিম্মত করে আল্লাহর কাছে চাও গোটা দুনিয়া পাল্টে যাও ঠিক কি না এজন্য সমাজের পরিবর্তনের জন্য আপনাকে আগে আসার দরকার আছে না নাই ছেলেকে দেখেন সুহান কিভাবে ছেলেদের গড়ে তুলতে হয় প্যারেন্টিং লেসন ফ্রম সুরা লোকমান কিভাবে আপনি প্যারেন্টিং লেশন বের করে আনবেন বাবা হিসেবে কীভাবে আপনি ছেলেকে গড়ে তুলবেন নামাজের পরপর সায়েতানা লোকমান বললেন ভালো কাদের আদেশ করো বা মন্দ কাদের নিষেধ করো বা বললেন অস্ফীর আলাম সবাক ইন আদ আলী কামিন আজমিল ও লোকমান বললেন অস্ফীর আলাম সবাক বিপদে ধৈর্য ধরো কারণ লোকমান আলু ইসলাম ভালো করেই জানেন যে নামাজ কায়েমের আন্দোলন করে যে সত্যের পথে আহ্বান করে যে অন্যায় কাজে বাধা দেয় সমাজ তারে ওয়েলকাম করে না তার জীবনে দুঃখ আছে তার জীবনে দুঃখ আছে তার উপরে হামলা হতে পারে মামলা হতে পারে তাকে দেশ ছাড়া করা লাগতে পারে আলামা আসবাক বাবা খুব ভালো করেই জানে বিপদ নেমে আসতে পারে যে নামাজ কায়েমের আন্দোলন করে যে সৎ কাজের আদেশ করে অসৎ কাজে বাধা দেয় তাকে থামানোর জন্য হ্যাঁ তার অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য তার রাস্তাকে ব্লক করার জন্য যুগে যুগে সমাজে সমাজে আছে না নাই আছে ঘাবড়ে গেলে চলবে না এই পথ এটা ফুল সজ্জার কোনো পথ নয় এটা কণ্ঠকাকীর্ণ এখানে প্রতি পদে পদে কাটা এটা জেনেই আমরা এই পথে এসেছি ঠিক কিনা আমাদেরকে রুখে দেয়া যাবে না আমরা সত্যের কথা বলেই যাব আমরা অন্যায় দেখলে প্রতিবাদ করেই যাব প্রতিবাদ করবেন দাঁড়াবেন আপনি দাঁড়ালেই দেখবেন পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে দাঁড়ান না যে আপনি অন্যায় করতেছে আপনি দাঁড়ান না কেন অপরাধ করতেছে আপনি থামান না কেন আপনার বোনের বয়সী একটা মেয়েকে টিস করতেছে কিছু ছেলেরা আপনি দাঁড়ান না কেন ও ওদের দশ জনের চেয়ে আপনার শক্তি অনেক বড় সত্যের যে শক্তি আছে মিথ্যা তার সামনে মুখ থুবড়ে পড়ে আপনি দাঁড়ান আপনি জিজ্ঞেস করেন এরকম করতেছে কেন টিস করতেছে কেন আপনি ওখানে জনমত গড়বেন আপনি দাঁড়ালে আরো দশজন দাঁড়াবে ঠিক কিনা দাঁড়াতে আপনাকে হবে সাহস করে দাঁড়াতে হবে সালাদ আন্দোলন যারা করে সৎ কাজের যারা দেয় মন্দ কাজ থেকে নিষেধ যারা করে তাদের জীবনে পরীক্ষা আসে না নাই এজন্য বললেন বাবা তোমাকে দিচ্ছি এটা লোকমান পালন করলে বিপদ আসবে কিন্তু ঘাবড়ে যেও না আতঙ্কিত হয়েও না অস্বির আলাম সবাক বিপদে ধৈর্য ধর ধৈর্য ধারণ করতে হবে সবর সবর নিয়ে কোথায় যেন আলোচনা করেছিলাম যে সবর এটা এমন একটা গাছ যে গাছের চারিদিকে থাকে কাটা কিন্তু ফলটা বড় মিষ্টি সবর বাংলা জানেন তো কি ধৈর্য ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু ফলটা মিষ্টি সুস্বাদু এই সুস্বাদু ফল খেতে হলে কাটা সহ্য করতে হবে ধৈর্য ছোট্ট ছেলে মেয়েদেরকে ননির পুতুল করে গড়ে তুলবেন না খবরদার ওদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তোলে আপনি থাকতেই কষ্ট করা শেখান তার জীবনটা স্মুথ হবে তার ক্যারিয়ারটা ব্রাইট হবে তার ভবিষ্যৎটা সুন্দর হবে ছেলেমেয়েরা কিছু চাইলেই সাথে সাথে দিবেন অনেক বাবা মা আছে এত আদর করে এত বেশি আহ্লাদ করে যা চায় তাই দেয় পরে হিতে বিপরীত হয় ঠিক না ছেলে মেয়েকে অভাব শেখান ছেলে মেয়েকে কষ্ট শেখান ওদেরকে সংগ্রাম শেখান প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় এটার সমক শেখান সেদিনে লোকমান তাই করলেন ছেলেকে সবর শিখাইলেন বাবা ধৈর্য ধারণ না জীবন এটা সহজ নয় জীবন চলার পথ সহজ নয় এটাকে সহজ করে নিতে হয় কখনো সবর করে কখনো ক্ষমা করে কখনো অন্যকে ইগনোর করে কখনো দোয়া করে কখনো আল্লাহর তাওকুল করে ঠিক না ছেলে মেয়েকে আদর করে বোঝাবেন বাবা এখন তুমি বাবার হোটেলে খাও মায়ের হোটেলে ঘুমাও সারা জীবন এমন চলবে না দুনিয়াটা বড্ড কঠিন এখানে কেউ কাউরে জায়গা করে দেয় না নিজের জায়গা নিজেরই করে নিতে হয় ঠিক কিনা ছোটবেলা থেকেই তাকে দৃঢ় মনোবলের করে তুলতে হয় যে বাবা দুনিয়াটা এত সহজ না হয় এটা সহজ করে নিতে হয় দিস ইজ দ্য লাইফ হ্যাকস এই লাইফ হ্যাক আপনি শেখাবেন লাইফ লেসন গুলো শেখাবেন ধৈর্য ধরো সৎ কাজের আদেশ দাও মন্দ নিষেধ করো এগুলো করতে গেলে একটু বাধা বিপত্তি আসবে কিন্তু শেষ হাসিটা তুমি হাসবে ঠিক না বিজয় তোমারই হবে কি বলে সময়ই কথা বলে সময়ই কথা বলে বিপদে ধৈর্য ধরো বিশ্বনবী কল্লা বললেন হে বিপদে ধৈর্য হারা হবেন না ভালো সময় সামনে আসছে মক্কায় আপনারে কষ্ট দেয় গণক বলে জাদুকর বলে পাগল বলে মদিনাতে বিজয় আপনারই হবে ঠিক কিনা ছেলে মেয়ে যেন আশাবাদী হয়ে গড়ে ওঠে হোপফুল আতঙ্কিত যেন না হয় কষ্ট শিখান ধৈর্য শিখান আচ্ছা গেল এরপর তিনি বললেন ও আমার কলে জাটুকরা সন্তান ওলা তুসাঁ আইরহদ দা নাস অহংকার করে মানুষ থেকে মুখ ফিরিয়ে নিও না ছেলেরা এবার সোশ্যাল বানানোর চেষ্টা করতেছেন হ্যাঁ ওলা তুসাঁ আইর হদ নাস দেখেন একটার পর একটা প্রথমে স্রষ্টারে চিনাইলেন তাই না এরপরে স্রষ্টার ক্ষমতা সম্পর্কে শিখাইলেন এরপর আধ্যাত্মিকতা শিখাইলেন এরপরে এবাদত কি সেটা জানালেন এরপরে তিনি সোশ্যাল অ্যাঙ্গেজমেন্ট কিভাবে করবেন সোশ্যাল রিফর্ম কিভাবে করবেন শিখালেন এবার মানুষের সাথে কিভাবে মিশতে হয় সেটা শিখাচ্ছেন মানে পিপল ওরিয়েন্টেড হও ওয়ালাতি নাস অহংকার করে মানুষের থেকে মুখ ফিরিয়ে নিও না মুখ ছিটকাবে না মানুষকে সম্মান করো মানুষের সাথে মেশো বি পিপল ওরিয়েন্টেড আমাদের অনেক ছেলে মেরা মানুষের সাথে মিশতে পারে না দোষকার বাবা মায়ের শেখায় না একটা সময় আমাদের মনে আছে ছোটবেলায় মেহমান আসলে আমরা এত খুশি হইতাম কি বলেন মেহমানের কাছে যাইতাম সুরা শোনাইতাম কবিতা শোনাতাম এটা খেলতাম ওটা করতাম যাওয়ার সময় আমাদেরকে টাকা দিয়ে যেত হাই খুশি এখন দেখবেন টেনে হিসলে মেহমানের সামনে আনা যায় না এরকম আছে না নাই অনেক ফ্যামিলিতে এরকম আছে যে তারা সারাদিন ডিভাইস নিয়ে এই ডিভাইস আসক্তি এত মারাত্মক পর্যায়ে পৌঁছেছে যে তারা মানুষের সাথে মিশতে পারবে না এই ওরিয়েন্ট পাবলিক ওরিয়েন্টেশনটা অনেকের নাই পিপল ওরিয়েন্টেশন নাই অনেক ছোট বাচ্চা মেহমান আসছে তুমি একটু আসো সালাম দাও বসো আসতে চায় না বসতে চায় না কারণ ওরা শেখানো হয় না দিন দিয়ে রাখছে কি হাতে হম মোবাইল যেন ছোটবেলা থেকে আমরা যেন সামাজিক বানাই বাচ্চাকে যেন শেখাই বাবা মুরব্বীকে দেখলে সালাম দিতে হবে কি করতে হবে ওরা শিখাবেন অনেক সময় ছোট বাচ্চারা না বুঝে দারোয়ানের সাথে খারাপ আচরণ করে ঘরের কাজের বুয়ার সাথে খারাপ আচরণ করে ড্রাইভারকে বকা দেয় আসলে নাই ভদ্রতা ডিসেন্ট ম্যানার আপনি শিখান নাই তো শিখবে কোথেকে এই তো শুরুতেই বললাম যে গরুর পেট থেকে বেরোলে গরু হয় কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওটা মানুষ বানাতে হয় দিনের পর দিন মাসের পর মাস টিউনিং করে পলিশিং করে গাইড করে করে মানুষের মতো মানুষ বানাতে হয় তাহলে ছেলে বললেন ওয়ালা তো এর হদ্দাকালীন নাচ তোমার চেহারাকে মানুষ থেকে ফিরিয়ে নিও না গণমুখী হও মানুষের সাথে মেশো ছেলে এটা বলবেন শহরে থাকলে মাঝে মাঝে গ্রামে নিয়ে যাবেন কাদার মধ্যে ছেড়ে দিবেন হাট বেটা হ্যাঁ কাদায় ছেড়ে দিবেন কুকুরে ছেড়ে দিবেন দৌড়া দৌড়ি করতে করতে তারপরে তারা শিখবে দেখবে মাছ যেন মাছ দেখে নাই আমাদের অনেক ছেলে মেয়ের আছে না নাই ওরা ভাবে মাছ বোধ হয় ওই ইয়ের মধ্যেই পাওয়া যায় শপিং মলেই পাওয়া যায় ফ্রিজের মধ্যে থাকে এরপরে এটা খাইতে হয় যেন মাছ দেখলে দেখবেন ভয় পেয়ে গেছে কারণ শেকরের সাথে শেকড়ের সাথে এদের কোনো সম্পর্ক নাই এরা যেন গণমুখী হয় শেকড়ের সাথে যেন এদের সম্পর্ক থাকে হ্যাঁ এটাই দেখেন এই উপদেশটা কয়েক হাজার বছর আগের মনে হচ্ছে যেন আজকের পরিস্থিতি দেখে দেখে লোক ইসলাম ছেলেকে অ্যাডভাইস করতে মানুষ থেকে মুখ ফিরিয়ে নিও না ছেলে মেয়েদের শিখান। মানুষ দেখলে ভয় পেও না মানুষের কাছে যাও মানুষের দুঃখ দুর্দশা দূর করার চেষ্টা করো গণমুখী হও মানুষকে দেখতে সালাম দাও মুচকি হাসি দাও হাত বাড়িয়ে মুসাফা করো তাহলেই না মানুষের সাথে তুমি মিশবে শিখবে জানবে ঠিক কি না এরপরে বললেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা আমার কলেজার টুকরা সন্তান অহংকার করে রাস্তা দিয়ে হেটো না কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুхтаালিন ফখুর আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না এবার বডি ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছেন ছেলেকে কিভাবে হাঁটবে আমাদের অনেক সময় মেয়েরা খুবই ভালো নিষ্পাপ শুধু ভিতরটা পরিষ্কার হইলে হবে না আপনার জ্যেষ্টারও তো ভালো হইতে হবে হ্যাঁ ভিতর ভালো কিন্তু প্রকাশভঙ্গি জানে না আছে না নাই এটা ইংরেজিতে কি বলে বডি ল্যাঙ্গুয়েজ বলে বুঝতে পারছেন এবার ছেলেকে বডি ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছে বাবা হাঁটার সময় এইভাবে হাঁটতে হবে আতম শিফিল ও দিমর হা অহংকার করে রাস্তা দিয়ে হেঁটো না এখানে তামসি বলতে শুধু হাঁটাই না অহংকার করে ড্রাইভ করো না অহংকার করে হুন্ডা চালিও না এরকম আসেনা নেই আমাদের ইয়াং ছেলেমেয়েরা হুন্ডা একটা পাইলে এমন আওয়াজ করে তারা চলবে অসুস্থদের ক্ষতি হয় ছোট বাচ্চারা ভয় পেয়ে যায় মাঝরাতে মানুষ লাফ দিয়ে ওঠে ঘুম থেকে এরকম আসেনা নেই আমাদের সন্তানরা যেন এরকম না হয় রাস্তা দিয়ে চলতে বিনয়ের সাথে হাঁটতে হবে ভদ্রভাবে হাঁটতে হবে কারণ রহমানের বান্দারা অহংকারই হয় না তারা বিনয়ী হয় ঠিক কি ওয়া ইবাদুর রহমানাল্লাযিনা يمশুনা আলাল আরদি হামনা ওয়া ইযা খাতাবাহুমুল না ক্বালু সালামা রহমানের বান্দরা রাস্তা দিয়ে যখন হাঁটে দাম্ভিকতার সাথে হাঁটে না অহংকারের সাথে হাঁটে না বিনয়ের সাথে রাস্তা দিয়ে তারা চলাফেরা করে ঠিক কি না তো ছেলেকে হাতে ধরে ধরে বডি ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছে বাবা অহংকার করে হেঁটো না মানুষের অহংকার সাজে না অহংকার সাজে একজনের তিনি কে অহংকার কার চাদর আল্লাহ বলে এই চাদর ধরে যদি কেউ টান দেয় ওরে আমি জাহান নামে নিক্ষেপ করি ফালা উবালি আই ডোট কেয়ার ওরে আমি জাহান নামে ফেলবো অহংকার করার কি আছে আমাদের কিছুই নাই ঠিক না ডায়রিয়া যদি হয় লুজ মোশন যদি হয় পাঁচবার টয়লেটে গেলে এরপরে চেহারার দিকে তাকানো যায় বিছানায় পরে হা হু করতে শুরু করে তো কিসের অহংকার আপনার লুজ মোশন তিন দিন যদি হয় হায় রে চেহারার দিকে তাকানো যায় না সুন্দর চেহারা ফ্যাকাশে হয়ে গেছে এই মানুষের অহংকার করা সাজে না ছেলেকে বিনয়ী হওয়া শেখাতে হবে বাবা বিনয়ী হও তোমার বডি ল্যাঙ্গুয়েজটা সুন্দর করো তোমার কথা বলায় তোমার চলনে বলনে সব কিছুতে যেন একটা মাধুর্যতা থাকে একটা কোমলতা থাকে শেখানোর দরকার আছে না নাই সব শেষে সেদিন লোকমান ছেলেকে বললেন وقصد في مشيك واغدد من صوتك إن أنكر الأصوات لصوت الحمير وقصد في مشيك واغدد من صوتك তাহলে কিভাবে হাঁটবা হাঁটার ক্ষেত্রে একটা মিডিয়াম পেজ অবলম্বন করো মিডিয়াম পেজ ভদ্রভাবে হ্যাঁ মিডিয়াম মধ্যমপন্থী পন্থায় তুমি হাঁটো তোমার হাঁটার মধ্যে যেন একটা মুন্সিয়ানা ভাব থাকে তোমার হাঁটা চলাফেরায় যেন একটা ভদ্রতার ছাপ থাকে এটা তো হাতে ধরে ধরে শিখাইতে হবে হ্যাঁ লে শিখবে না তো বুঝবে না তো শেখ ওয়াকদুত মিন সাউথিক কণ্ঠটাকে মোলায়েম করব ইন্না আং কারণ নাসময়া তিলা সামতুল হামির করকশ গলায় কথা বলো না আমাদের অনেক ছেলেমেয়েরা অনেক সাউট করে আছে না নাই কেউ কি শাউটিং পার্সনকে পছন্দ করে আমরা লাইক করি নো বডি লাইক স্য শাউটিং পার্সন আপনি মালয়েশিয়ানদেরকে দেখেন কত কোয়াইটেন কাম হাজার হাজার মানুষ একটা প্রোগ্রাম করতেছে একটা সাউন্ড নাই আমাদের তো অনেক বলতে হয় অনেক অ্যানাউন্সমেন্ট অনেক এই সেই ওদেরকে কিছু বলতে হয় না ওদের আমি অনেক বড় বড় প্রোগ্রামে জয়েন করেছি হাজার হাজার মানুষ একটা ছোট্ট ইনস্ট্রাকশন লাইন ধরে সবাই সেটা মেনে নেয় ছেলেকে শিখাই দিলেন চলতে ফিরতে একটা মাঝারি মোলায়েম ভদ্র একটা পেস অবলম্বন করো আর কণ্ঠটাকে নিচু করো কর্কশ ভাষী হয় না কেউ পৃথিবীতে কর্কশ ভাষীকে পছন্দ করেন যারা চিৎকার করে চেঁচামেচি করে আল্লাহ তাদের কণ্ঠকে গাধার কণ্ঠের সাথে তুলনা করেছেন এখানে হুম দ্য গাধার আওয়াজের চাইতে পৃথিবীতে নিকৃষ্ট কোন আওয়াজ হতে পারে আল্লাহ বলে তুমি কি তোমার কণ্ঠকে গাধার আওয়াজের মতো করতে চাও যদি না চাও কণ্ঠটাকে মোলায়েম করো কর্কশ ভাষায় কোন মানুষকে সম্বোধন করো কারণ কর্কশ ভাষীকে এই শাউটিং পার্সনকে কেউ কখনো পছন্দ করে না তো এই উপদেশগুলো আমাদের ছেলেমেদেরকে দেওয়ার দরকার আছে না নাই আল্লাহ আকবর প্রজ্ঞা প্রজ্ঞায় সুসজ্জিত এই উপদেশ সে তিন হাজার বছর আগে যেমনি প্রাসঙ্গিক ছিল এখনও তেমনি প্রাসঙ্গিক এই উপদেশগুলো আমরা ছেলে মেয়েদেরকে দিতে পারবো তো এই দশটা উপদেশ মালা বুঝতে পারছেন আপনারা সবাই বুঝতে পারছেন মনে থাকবে খেয়াল থাকবে আমি এক মিনিটে একটু একটু রিভাইজ করি কি কি উপদেশ দিলেন প্রথমে সুক্রিয়ার কথা আল্লাহ নিজে বলেছেন সুক্রিয়া করো আমরা যেন যে কোনো পরিস্থিতিতে সুক্রিয়া করি করলে নিয়ামত বাড়ায় দিবে কে এরপর সাইদানা লোকমান ছেলেকে সর্বপ্রথম যে উপদেশটা দিলেন সেটা হলো বাবা কি করো না সবাই বলুন কি করো না কারণ শির্ক হচ্ছে সবচাইতে বড় পাপ আল্লাহ সব মাফ করে শির্কের গুনা তিনি মাফ করে এরপর আল্লাহ তালা নিজ থেকে একটা উপদেশ ঢুকাই দিলেন সেটা হচ্ছে কার সাথে ভালো আচরণ করো মা বাবার সাথে মা বাবা যদি বদ দেয় আপনার জীবনে কখনো উন্নতি আসবে এরপরে তিনি ছেলেকে বললেন বাবা আল্লাহ এমন ক্ষমতার অধিকারী যেখানেই যে পাপ করো ভালো কাজ করো সবার চোখকে ফাঁকি দেওয়া গেল আল্লাহর চোখকে ফাঁকি দেয়া যায় আল্লাহর শক্তি ক্ষমতার ব্যাপারে সতর্ক করলেন এরপরে তিনি ছেলেকে বললেন নামাজ কায়েম করো নিজেও পড়ো সমাজের সবাইকে নিয়ে পড়ো এরপরে তিনি ছেলেকে বললেন বাবা ভালো কাজের আদেশ দাও মন্দ কাজের নিষেধ করো মন্দ কাজ থামিয়ে দাও তারপর বললেন বাবা বিপদে ধৈর্য ধরো এরপরে বললেন গণমানুষের সাথে মেশো পিপল ওরিয়েন্টেড হও এরপর ছেলের বডি ল্যাঙ্গুয়েজ ঠিক করে দিলেন মনে আছে তো আপনাদের অহংকার বশত হেঁটো না চিৎকার করে কথা বলো না সবশেষে ওরাল কমিউনিকেশন কিভাবে করবে শাউটিং না হয়ে মোলায়েম কণ্ঠে মানুষের সাথে যেন ভদ্রচিতভাবে কথা বলতে পারে এই উপদেশ মালাগুলো দিলেন আমরা যারা বাবা হয়েছি আমরাও যেন আমাদের কলিজার টুকরা সোনামনি সন্তানদেরকে এই উপদেশগুলো দেই মনে থাকবে সুরা লুকমানের বারো থেকে উনিশ নম্বর আয়াতে আল্লাহ তালা এই উপদেশগুলো তুলে ধরেছে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আমরা যেন নেককার সন্তান লাভে ধন্য হতে পারে আল্লাহ তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আমরাও যেন সায়দানা লুকমানের মতো এই উপদেশ মালাগুলো আমাদের ছেলে দিতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা পড়ি আমিন Rose TV 24 এনজয় by listening to the Holy Quran.